নিঝু ভাই, আপনার কাছে জানতে চাইবো, বা আমি জানি আপনি কিন্তু সেই সাকিব থেকে শুরু করে আজকে পপি, শাবনূর, মৌসুমী আপু, তারপরে রাবিনা বৃষ্টি, ইমন, অসংখ্য অসংখ্য শিল্পীকে ডান্স আপনি কোরিওগ্রাফার, আপনি ডান্স শিখেছেন বা আমি নিজে চোখে দেখছি। এখন এইরকম কিছু মিন্টু ভাইয়ের নিয়ে কি কোনো ই আছে?
অ্যাকচুয়ালি ধন্যবাদ কাসর সাহেব। অ্যাকচুয়ালি আমার তো, আমরা যখন টেকনিশিয়ান, আমরা চিন্তা করি যে এই আর্টিস্টকে বানাবো, ওই আর্টিস্টকে বানাবো, আমাদের এটা একটা আপনার আগ্রহ থাকে।
রাইট।
তেমনি ঠিক মিন্টু ভাইকে নিয়ে এটা আমার মনে মনে আগ্রহ যে যখন আমাকে কেউ নক করে, অলরেডি আমাকে নক করে ফেলেছে একটা শর্ট ফিল্ম বানানোর জন্য, যে আপনার সাথে যে পার্টনারটা আছে, পার্টনার আছে মিন্টু ভাই, আমাদের অনেক ভালো লাগছে, আমরা তাকে হিরো হিসাবে নিতে চাই। তা আপনাদের অশেষ দোয়া, আল্লাহর অশেষ দোয়া, আমরা অলরেডি মিন্টু ভাই অলরেডি কন্ট্যাক্ট করে ফেলেছে। অলরেডি আমাদের ডেটটা খালি হয় নাই, সবকিছু কমপ্লিট, স্ক্রিপ্ট সহ। তো আসলে আমরা আর্টিস্ট বানানোর কারিগর, আমরা চাবো যে এমন হাজারো মিন্টু, এমন হাজারো অমুক, হাজারো তমুক আমরা বানানোর জন্য। কারণ আমরা যখন একটা আর্টিস্ট বানানো হয়, একটা আর্টিস্ট যখন সেলিব্রিটির মধ্যে চলে যায়, তখন আমাদের কাছে অনেক আনন্দ লাগে যে আমরা মনে সাকসেস, আমাদের শরীরের ঘামটা মনে সাকসেস করছি আমরা। তো ঠিক এমনি আমারও মিন্টু ভাই নিয়ে খুব ইচ্ছা যে মিন্টু ভাইকে আমি সামনের দিকে আরো আগে নিয়ে যাব। আর বাকিটা আল্লাহর উপর ইচ্ছা, আপনারা যদি সাপোর্ট করেন, আমরা যে টিকটকটা এখন করতেছি দুজন জুটি হিসাবে, আমাদের দুজনের দুই আইডিতে যখন ছাড়তেছি আমরা, আমাদেরকে অবশ্যই আপনারা সাপোর্ট করবেন। আর ভক্তরা যারা আছেন, আমাদের ফ্রেন্ডরা যারা আছেন, আপনারা পাশে না থাকলে হয়তো আমরা এই পর্যন্ত আগ্রহ হতাম না।
আচ্ছা রিজু ভাই, একটা মিনিট, একটা মিনিট।
আপনাদেরও ধন্যবাদ,
তাহলে আমি বুঝতে পারতেছি যে টিকটকার, গায়ক, তবে এই নতুন করে আবার নায়ক হিসেবে আবির্ভাব হচ্ছেন, যেটা আপনি করতে চেয়েছেন। তো এই ব্যাপারে আপনাকে আসলে অসংখ্য ধন্যবাদ যে মিন্টু ভাইয়ের প্রতি এই সুনজর দেওয়ার জন্য।
ধন্যবাদ, ধন্যবাদ,
আর যাই হোক, আপনাদের অসংখ্য মূল্যবান সময় নষ্ট করার জন্য এই ইন্টারভিউ টিভির পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ। আপনাকেও AK কাসর আজাদ ভাই, আপনাকেও ধন্যবাদ। ইন্টারভিউ চ্যানেল থেকেও ইন্টারভিউ চ্যানেলের ধন্যবাদ, এবং ইন্টারভিউ চ্যানেলের যে কলা কৌশল যারা যারা আছেন তাদেরকেও ধন্যবাদ আমাদের ডাকার জন্য, আমাদের এই আমন্ত্রণের জন্য। আর আমাদের যে নতুন আর্টিস্ট মিন্টু ভাই, আমি অনেক চেষ্টা করতেছি ওনাকে এই ইদানিং প্র্যাকটিসও করতেছি, রিহার্সালও করতেছি, ফাইট রিহার্সাল করতেছি, নাচ রিহার্সাল করতেছি। ওনার আইডিটা ওনার জন্য এবং ওনার যে স্বপ্নটা, আমি যে স্বপ্নটা করতেছি, আপনারা সবাই দোয়া করবেন। আপনাদের সাপোর্টই মিন্টু ভাই অনেক আগে যাবে। ধন্যবাদ।
মিন্টু ভাইকে অসংখ্য ধন্যবাদ আমার তার মূল্যবান সময় আমার ইন্টারভিউ টিভির সেটে দেওয়ার জন্য। মিন্টু ভাইকে অসংখ্য আবারও ধন্যবাদ।
আপনার এই ইন্টারভিউ টিভিতে আমাকে যে স্বাগতম, আমি যে আসছি, ধন্যবাদ আপনাকে ডাকার জন্য। আমি খুব খুশি হয়েছি এবং আমার যে টিকটক ফ্রেন্ড আছে সবাই সবাই আশা করি সবাই খুশি হবে। আগামীতে জানি তারাও এরকম আইসা এখানে কথা বলতে পারে এবং স্পন্সর সুন্দরভাবে যেন ইয়া করতে পারে, পরিচালনা করতে পারে। আমি সবার জন্য দোয়া করি। আগে হলো আমার ফ্রেন্ড টিকটকের, তারপর আমি মিন্টু।
আমার ফ্রেন্ড গুলো সবসময় ভালো কিছু আমি চেষ্টা করব তাদের সাপোর্ট সবসময় আমি দেওয়ার জন্য, তারা আমার থেকে ভালো কিছু করুক, যার যার প্রতিভা শেষে নিজে নিজে তৈরি করুক। আমি সবার জন্য দোয়া করি, সবাই আশা করি আমার টিকটক ফ্রেন্ড সবাই ভালো থাকবেন এবং শরীরের দিকে যত্ন নেবেন, টিকটক করেন সুন্দরভাবে ভালো করবেন, যেন আমি দেখে খুব ভালো লাগে আমার, না আমার ফ্রেন্ডটা খুব ভালো টিকটক করছে। আর কিছু কিছু লোক আছে তারাও বলবে যে না ভালো অভিনয় করে। আপনি সবসময় চেষ্টা করেন ভালো করার জন্য। আর সবাই ভালো থাকবেন আশা করি। আর ইন্টারভিউ টিভি থেকে আমাদের এই স্পন্সর হিসেবে ডাকার জন্য এই জন্য ধন্যবাদ কাউসার ভাইকে, খুব ভেরি ভেরি ধন্যবাদ। সবাই আশা করি ভালো থাকবেন, এই নিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকের মতো এখানেই। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমাদের এখানে স্টুডিওতে আসার জন্য আমাদের এখানে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই ফোন করে যদি সাক্ষাৎকার যে কোনো মূল্য কথা বলতে চান আমাদের সাথে এই ইন্টারভিউ টিভির সাথে, ইন্টারভিউ পরিবারের সাথে যোগাযোগ করবেন। সে পর্যন্ত নতুন ভিডিও পাওয়ার আশায় আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।